কিন্তু এখন যদি চিন্তা করেন যে ঘরের ইলেকট্রিসিটি বিলও আপনাকে সরকার দিয়ে দেবে বা আপনার যে খাবার খরচ সেটাও সরকার দেবে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। সেরকমই এইরকম আইনগত সহায়তা যে আপনি পাবেন, যে জায়গাটাতে গেলে আপনাকে সেবাটা পেতে হবে সেই জায়গাটুকুতেই তো আপনাকে যেতে হবে, আপনার সমস্যাটা তো তাকে বলতে হবে, তারপরে না তারা আপনাকে সহায়তা করবে। এখন যদি আমি চিন্তা করি যে না আমি যাবো, সেই খরচটা আমাকে দেওয়া হোক, আমি যে পরিশ্রম করব সেটার জন্য আমাকে একটা বেনিফিট দেওয়া হোক, তাহলে কিন্তু কোনোভাবেই হচ্ছে আমরা এই আইনটা প্রতিষ্ঠিত করতে পারবো না, বা আমরা এখান থেকে যে সহযোগিতা সেটাও আমরা পারবো না। সর্বোপরি বিষয়টা হচ্ছে যে এই যে ন্যায় বিচারের কথা আসলো, এই যে আইনের প্রতিষ্ঠা যেটা প্রতিষ্ঠিত হবে, এই সমস্ত বিষয়ে কিন্তু জনগণের সচেতনতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি জনগণ হিসেবে যদি আইনটা কি সেটা যদি না জানেন, বা আপনি জনগণ হিসেবে রাষ্ট্র থেকে কি সুযোগ সুবিধা আপনার প্রাপ্য সেটা যদি আপনি না জানেন, তাহলে কিন্তু আপনি ভালোভাবে সুফল পাবেন না। দেখেন, শুধুমাত্র আইনগত সহায়তার কথাই বলছি না, আমাদের প্রত্যেকটা অফিসে, আমরা যারা সরকারি অফিসে চাকরি করি, আমাদের প্রত্যেকটা অফিসে কিন্তু সিটিজেন চার্টার আছে এবং সেই নাগরিক সনদে মানে নাগরিক কি কি সুবিধা পাবে, একজন অফিসার তাকে কি কি সেবা দিতে বাধ্য এবং সেই সেবাটা কয় দিনের মধ্যে দেবে, সমস্ত ইনফরমেশন কিন্তু সেই সিটিজেন চার্টারে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। কিন্তু দুঃখজনক হলো সত্যি যে এটা হচ্ছে যারা আপনারা সেবা গ্রহীতা তারা কিন্তু জানেন না। ওসি মহোদয় যে কথাটা বললেন তার বক্তব্যে, সেটি হচ্ছে যে মনে করে যে আইন শৃঙ্খলা বাহিনী ওনারা, কাজে সমস্ত কিছু সমস্ত দায়ভার উনি করবেন, যত ধরনের ঘটনা আসবে সমস্ত কিছু উনি দেখবে। বা আমাদের কাছে যারা আসে, এসিল্যান্ডের কাছে কিংবা আমার কাছে যারা আসছেন, আপনারা মনে করছেন যে আমরাই সবকিছু করে দিব, কিন্তু সবারই একটা।